রেলের জবরদখল উচ্ছেদ অভিযান মালদহে। রেলের জায়গা দখল করে পার্টি অফিস করার অভিযোগ। বহিষ্কৃত তৃণমূল টাউন সভাপতি অফিসে চলল বুলডোজার। দুলাল সরকার খুনে নরেন্দ্রনাথ এখন জেলে। রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে রেলের একাধিক জায়গায় বুলডোজার। ঝলঝলিয়া এলাকায় উত্তেজনা। রেল সূত্রে জানা গিয়েছে, 150-রও বেশি অবৈধ জবরদখল চিহ্নিত করে নোটিশ রেলের। ধাপে ধাপে চলবে উচ্ছেদ অভিযান করা হবে। গোলমাল এড়াতে বিপুল পরিমাণ আরপিএফ এবং পুলিশ মোতায়েন। মালদায় রেলের জায়গা জবরদখল উচ্ছেদ অভিযানে নামল রেল প্রশাসন। শনিবার রেল পুলিশের তরফে জবরদখল উচ্ছেদ অভিযান চালানো হলো মালদা শহরের ঝলঝলিয়া এলাকায়। উচ্ছেদ অভিযানে নেমে মালদায় রেলের জায়গা জবরদখল উচ্ছেদ অভিযানে নামল রেল প্রশাসন। শনিবার রেল পুলিশের তরফে জবরদখল উচ্ছেদ অভিযান চালানো হলো মালদা শহরের ঝলঝলিয়া এলাকায়। উচ্ছেদ অভিযানে নেমে আর্থ মুভার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো ঝলঝলিয়া এলাকার সমন্বয় ক্লাবের ঘর। সেই সঙ্গে পাশাপাশি আরও একটি ক্যাম্প অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বলে খবর। উল্লেখ্য, এদিন যে ক্লাব ও ক্যাম্প অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয় তা বাবলা সরকার খুন কাণ্ডে অন্যতম অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারি ক্লাব ও দলীয় কার্যালয় হিসেবে এলাকায় পরিচিত ছিল। এদিন রেল পুলিশের বিশাল বাহিনীর উপস্থিতিতে ক্লাবঘর এবং ক্যাম্প অফিসটি ভেঙে ফেলা হয়। সেই সঙ্গে পাশাপাশি আরও একটি ক্যাম্প অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। উদ্দেশ্য, এদিন যে ক্লাব এবং ক্যাম্প অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয় তা বাবলা সরকার খুনকাণ্ডে অন্যতম অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারি ক্লাব ও দলীয় কার্যালয় হিসেবে এলাকায় পরিচিত ছিল। এদিন রেল পুলিশের বিশাল বাহিনীর উপস্থিতিতে ক্লাবঘর এবং ক্যাম্প অফিসটি ভেঙে ফেলা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।